অবিনাশে অক্ষরদ্বয়। অবিনাশ মানে যার বিনাশ বা ধ্বংস নাই, সেটা হচ্ছে অবিনাশ। অক্ষর এখানে মূলত এই ব্যঞ্জন বর্ণগুলাকে বোঝানো হয়েছে। দ্বয় প্রত্যেকটিতে কি আছে না দুটি করে অক্ষরের বা দুটি করে বর্ণের সন্নিবেশ ঘটেছে।
হুম।
বিষয় হচ্ছে আমরা যদি এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছি যে অক্ষর আর বর্ণ সম্পূর্ণ আলাদা জিনিস, অক্ষর একটা জিনিস, বর্ণ অন্য একটা জিনিস।
হুম।
কিন্তু তবু এখানে যেহেতু অক্ষরদ্বয় মহান ব্যক্তি শব্দটা ব্যবহার করেছেন, আমরা বাধ্য মহান ব্যক্তি শব্দটাকে এখানে নিতে। আমরা এটার বিশেষ ব্যাখ্যাতে আবার এখানে অক্ষর বলবা মানে বলা হয়েছে কেন বা বলছি কেন সেটাতে যাচ্ছি না। এইটার সাথে কি আছে, এইরকম বর্ণটির সাথে কি যুক্ত আছে না যুক্ত আছে ইয় আর তার সাথে চ।
চ। চ।
অবিনাশে অক্ষরদ্বয়, অর্থাৎ এটাও ব্যবহার করতে পারি আমি, উনি যেটা বলেছেন এটাও আমরা ব্যবহার করতে পারি, আবার আমরা এটাও ব্যবহার করলেও কোনো সমস্যা নাই।
হুম।
এটা হচ্ছে বর্ণ দুটির আপন রূপ বা আপন আপন রূপ। এটা কি হয়েছে, এটা কি হয়েছে না এটাতে আছে ইয় আর তার সাথে আছে ছ, ইয়র সাথে আছে ছ।
ক।
আমরা ইয় চ এটাও লিখতে পারি, ইয় ছ এটাও লিখতে পারি, আবার ইয় ছ এটাও লিখতে পারি। এটা কি আছে না এটার সাথে আছে উও, এটার সাথে আছে উও আর তার সাথে আছে ক।
ক। ক। ক।
আমরা এই উও আর ক এই রূপটাও লিখতে পারি, আবার উও আর ক এই রূপটাও লিখতে পারি। এটার সাথে কি আছে না উও আর গ, উও আর গ, আমরা এই রূপটাও লিখতে পারি, আবার এই রূপটাও লিখতে পারি।
গ।
এই বক্তব্যটা ব্যবহার করেছিলেন কে না রাজা রামমোহন রায় উনার গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থে আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। উনি কি বলেছিলেন না এই সকল সংযুক্ত হলবর্ণ, এইগুলি এক একটিকে উনি বলেছেন সংযুক্ত হলবর্ণ। হলবর্ণ কি না হলবর্ণ শব্দের অর্থ হচ্ছে ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
যদি আমরা কোনো জায়গাতে হলবর্ণ লেখাটা দেখতে পাই, সাথে সাথে আমাদেরকে বুঝতে হবে যে সেটাতে বলা আছে ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
হলবর্ণ যাহার রূপ পূর্বে লিখা গেল, পূর্বে লিখা গেল, লেখকের ইচ্ছা মতো অবিকল তাহা লিখিলেও হয়।
হুম।
লেখক এইটাকে ইয় চ, এইটাকে ইয় ছ, এইটাকে উয় ক, এইটাকে উয় গ লিখতে পারেন, লিখিলেও হয়। অথবা আপন আপন স্বরূপের অবিনাশে, এইটা হচ্ছে কি না, এইটা আপন আপন স্বরূপের অবিনাশ।
অবিনাশে।
অবিনাশ মানে কি বললাম? যে যা ধ্বংস নয়, বিনাশ মানে ধ্বংস।
হুম।
অবিনাশে অক্ষরদ্বয়ে সংযোগ করিলেও হয়। আপন আপন কিরকম না, এটার সাথে ইয়, এটার সাথে আমি চ কে সংযুক্ত করে দিয়েছি, ইয় চ। এইখানে উ, তার সাথে গ কে সংযুক্ত করেছি, এখানে উর সাথে ক কে সংযুক্ত করেছি। এটা কোথায় বললেন উনি? না উনার গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থে আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে।
খ্রিস্টাব্দে।
তাহলে আজকে আমরা নতুন চারটি বর্ণ শিখলাম। বলা যেতে পারে যে এগুলো পুরনো রূপ, বলা যেতে পারে এটা নতুন রূপ, কিন্তু উনি সেদিনেই নতুনটাকে ব্যবহার করার কথা বলেছেন। কেমন না, অবিনাশে অক্ষরদ্বয় কথাটার মধ্য দিয়ে, অবিনাশে অক্ষরদ্বয় কথাটার মধ্য দিয়ে।
অক্ষর